Hello and welcome to a new video. পশ্চিমবঙ্গেও কি SIR পদ্ধতি চালু হতে চলেছে বিহারের পর? এই সংক্রান্ত গুরুত্বপূর্ণ আপডেট সামনে এসেছে। পুরো ভিডিওটা আপনারা দেখুন শেষ পর্যন্ত, তাহলে পুরো ব্যাপারটা আপনারা বুঝতে পারবেন। তো সঙ্গে থাকুন, অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং যারা ফেসবুক করেছেন পেজটিকে ফলো করে রাখুন। বিএলওদের ট্রেনিং চলছে, হ্যাঁ আপনারা ঠিকই শুনছেন। আজ কলকাতার নজরুল মঞ্চে সেখানে অনেকগুলো জেলা উপস্থিত ছিল এবং বিএলও, এইআরও এবং সুপারভাইজার এদের কিন্তু ট্রেনিং চলছে এবং সেই ট্রেনিংয়ে SIR এর ব্যাপার নিয়েও কিন্তু বলা হচ্ছে, অর্থাৎ SIR কী জিনিস এবং SIR পদ্ধতি বা যে এনুমারেশন, যে ফর্ম ফিল আপ, সমস্ত যে ট্রেনিং সেটা কিন্তু দেওয়া হচ্ছে। তো এই প্রসঙ্গে যখন CEO তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে পশ্চিমবঙ্গকে SIR পদ্ধতি চালু হবে, তখন তিনি বলেন যে এখন প্রস্তুত থাকতে হবে আমাদের, কারণ ট্রেনিং তো পরে আর করা সম্ভব হবে না, যেহেতু আপনারা জানেন যে ইলেকশনের জন্য যে অনেক নিয়ম বিধিনিষেধ থাকে এবং বিধি থাকে, সেই বিধি লঙ্ঘন করা যায় না এবং সেক্ষেত্রে মডেল কোড অফ কন্ডাক্ট আছে, যে অর্থাৎ MCC লাগু হয়ে যাবে, তারপর কিছু করা যাবে না। সেজন্য ট্রেনিং যে পর্বটা চলছে, এখন যে ট্রেনিং পর্বটা চলছে, সেই ট্রেনিং পর্বর মধ্যে সমস্ত কিছু ব্যাপারটা কিন্তু তারা চাইছেন যে বুঝিয়ে দিতে, বা ট্রেনিং কিন্তু সেভাবে কিন্তু দেওয়া হচ্ছে। অর্থাৎ বিএলওদের কিন্তু SIR সম্পর্কে অবহিত করা হচ্ছে বা জানানো হচ্ছে কী জিনিস বা এই সংক্রান্ত ট্রেনিং, অর্থাৎ বোঝানো হচ্ছে তাদেরকে পুরো ব্যাপারটা, এবং সেটা নিউজে আপনারা হয়তো দেখেছেন এবং CEO তার বক্তব্যটাও আমরা আপনাদের সাথে শেয়ার করলাম। তিনি বলছেন যে প্রস্তুত থাকতে হবে। এখন তাকে যখন জিজ্ঞাসা করা হয় যে লাগু কি হবে, SIR কি হবে এখানে মানে পশ্চিমবঙ্গে, তখন তিনি বলেন যে এটা এক্ষেত্রে ECI জানে, ইলেকশন কমিশন অফ ইন্ডিয়া, তারা যেটা ঠিক করবে সেটা। এবং বিহারের যে নোটিশ এসেছিলো সেই বিহারের নোটিশে কিন্তু লেখা ছিল যে সমস্ত রাজ্যের ক্ষেত্রে একটা আভাস ছিল আর কি, কিন্তু পার্টিকুলারলি পশ্চিমবঙ্গ নিয়ে কোনো রকম এখনও আসেনি। তো ভবিষ্যতে হয়তো আসতে পারে, মানে আসলে কিন্তু খুব তাড়াতাড়ি আসবে। এবং SIR কী জিনিস এবং SIR কীভাবে এই পদ্ধতি অবলম্বন করা হয়, সেখানে কী কী ডকুমেন্ট লাগে, নির্দিষ্ট সময়ের আগে জন্ম হলে, নির্দিষ্ট সময়ের পরে জন্ম হলে, বা 2002 সালের আগে পরে, 1987 সালের পরে, এই সমস্ত ব্যাপার নিয়ে একটা ভিডিও আমরা শেয়ার করেছি। এই ভিডিও আমরা কমেন্টে দিয়ে দেবো বা ডেসক্রিপশানে লিঙ্ক দিয়ে দেবো, সেখান থেকে পুরো ভিডিওটা আপনারা দেখতে পারবেন। তাহলে আপনারা পুরো ব্যাপারটা জানলেন আজকে বিএলওদের ট্রেনিংয়ে অর্থাৎ কলকাতার নজরুল মঞ্চে কি ব্যাপারগুলো সংঘটিত হয়েছে বা সেখানে কি কি ব্যাপার নিয়ে আলোচনা হয়েছে। মেন তো যেগুলো বিএলওদের ডিউটি থাকে সেগুলো নিয়ে তো মানে ট্রেনিং হয়েছে, তার সাথে SIR সম্পর্কেও কিন্তু সেখানে বলা হয়েছে। এটা একটা আভাস যে পশ্চিমবঙ্গও হয়তো SIR চালু হতে চলেছে। আপনারা কি মনে করেন, SIR চালু হলে ভালো না SIR না হলে ভালো? কমেন্ট করুন এবং কাদের কাদের BLO duty এসেছে সেটাও কিন্তু কমেন্টে লিখতে ভুলবেন না। এবং আপনাদের ডিউটি আসার পর কি আপনারা এটা নিয়ে ডিউটি নিয়ে খুশি না অখুশি সেটাও কিন্তু জানাতে ভুলবেন না। এবং তার সাথে বিভিন্ন পত্রপত্রিকাতে আজকে কিন্তু পাবলিশ হয়েছে, যেটা গতকাল আমরা শেয়ার করেছিলাম, মানে গত এক দুদিন আগে শেয়ার করেছিলাম, যে বিএলওদের যে ইয়ারলি একটা টাকা দেওয়া হয়, সেটা মানে অনারেরিয়াম বলতে পারেন, সেটা কিন্তু বেড়ে 6,000 থেকে 12,000 হয়েছে। তো সেই সম্পর্কে কিন্তু বিভিন্ন পত্রপত্রিকাতে প্রকাশ হয়েছে নিউজটা। তো এখন দেখার বিষয় কি হতে চলেছে ভবিষ্যতে। সঙ্গে থাকুন, দেখতে থাকুন। যারা ফেসবুক থেকে দেখছেন অবশ্যই আমাদের এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। নিচে দেখুন সাবস্ক্রাইবের একটা বাটন আছে, সেটা অবশ্যই ক্লিক করুন, এটা সম্পূর্ণ ফ্রি। এবং যারা ফেসবুক থেকে দেখছেন আমাদের এই পেজে গিয়ে দেখুন ফলো অপশান আছে, সেই ফলো অপশানে ক্লিক করুন। ভিডিওটি লাইক করুন, সবার সাথে শেয়ার করুন। ধন্যবাদ দেখার জন্য।